১৯শে মে স্মরণে রক্তদান শিবির জামশেদপুরে। শিলচর বাংলা ভাষা আন্দোলনের বীর শহীদদের স্মরণে ঝাড়খণ্ড বাংলাভাষী উন্নয়ন সমিতির পক্ষ থেকে এবং প্রতীক সংঘর্ষ ফাউন্ডেশন জামশেদপুর ব্লাড সেন্টারের সহযোগিতায় আয়োজিত হল রক্তদান শিবির। সর্বশ্রদ্ধেয়া আলপনা ভট্টাচার্য, বঙ্গোৎসব সমিতির চেয়ারম্যান তাপস মিত্র, জামশেদপুর ব্লাড সেন্টারের ঊর্ধ্বতন কর্তা সঞ্জয় চৌধুরী, ঝাড়খণ্ড বাংলাভাষী উন্নয়ন সমিতির রাজ্য সভাপতি অচিন্ত্যম গুপ্ত, যুগ্ম সম্পাদক তাপস চ্যাটার্জি, কোষাধ্যক্ষ বিশ্বনাথ ঘোষ, ফাউন্ডেশনের নির্দেশক অরিজিৎ সরকার সহ বিশিষ্ট জনদের উপস্থিতিতে মঙ্গলদীপ প্রজ্বলন এবং শহীদদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। অনুষ্ঠানস্থলে সম্মানীয়রা বাংলা জনজাগরণ কর্মসূচি উদ্বোধন করেন। উক্ত কর্মসূচির মাধ্যমে রাজ্যের প্রতিটি জেলার প্রতিটি গ্রাম থেকে শহরে মূলবাসী বাংলাভাষীদের সাথে আলোচনা সভার মাধ্যমে বাংলা ভাষার শিক্ষা গ্রহণ, বাংলা সংস্কৃতি রক্ষা, অখণ্ড বঙ্গ ঐক্যতা বজায়ের প্রয়োজনীয়তা সম্পর্কে জনজাগরণ করা হবে। কোলহানের বহু স্থান থেকে আগত মানবপ্রেমীরা, বাংলা ভাষার রক্ষকরা রক্তদান করেন এবং উপস্থিত সকলে ব্রত নেন বাংলা ভাষার মর্যাদা অক্ষুণ্ণ রক্ষার জন্য প্রয়োজনে শেষ রক্তবিন্দু দিয়ে সংগ্রাম করবেন। শহীদ বেদিতে শ্রদ্ধা অর্পণ সহ বীর রক্তদাতাদের উৎসাহিত করতে বিশিষ্ট কোলহানের বঙ্গীয় সংস্থার বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।